এ কি, আমার উঠতে আজ দেরি হয়ে গেল নাকি? মনে হচ্ছে বেশ সকাল হয়ে গেছে। আর একটু পরে মা উঠে পড়বে, তখন আর আমাকে বাগানে যেতে দেবে না। এখনই যাই তাড়াতাড়ি। বাহ, কি সুন্দর ফুল ফুটেছে! এমন সুন্দর ফুলের বাগানের যত্ন না নিয়ে পারি? এখনই পানি দেই। তুলি, এই তুলি, কোথায় গেলি? মনে হচ্ছে সকাল সকাল আবার ওই বাগানে গেছি। ওর যে স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে সেদিকে কোনো খেয়াল নেই। আসো কাজ, বোঝাবো মজা। মা মনে হয় উঠে গেছি, তাড়াতাড়ি গাছগুলোতে পানি দেওয়া শেষ করি, না হলে আজ আর আমার রক্ষা থাকবে না। এই মেয়েটা যেমন মিষ্টি তেমনই ভালো, আমাদের কত যত্ন করে। এমন মায়াবী মেয়ে আজকাল দেখাই যায় না। আমাদের যত্ন নেওয়ার কারণে ওর মা ওকে কত বকাবকি করে, তারপরও ও আমাদের কত যত্ন করে। ওর কাছে আমরা ঋণী হয়ে আছি, কখনো সুযোগ এলে ওর এই ঋণ আমরা শোধ করে দেব। সকাল সকাল আবার বাগানে গিয়েছিস? কতবার তোকে মানা করেছি সকালে রেডি হয়ে আগে স্কুলে যাবি, তা না করে তুই বাগানের দিকে যাস। তোর কি কোনো বুদ্ধি হবে না? ওসব ফুল গাছের এত যত্ন করে কি হবে? যখন অবসর সময় পাবি তখন একটু যত্ন করলেই তো হয়। তা না, এবেলা ওবেলা যত্ন করতে হয়। কি রত্ন দেয় ওই ফুল গাছ তোকে?
আহা, সকাল সকাল মেয়েটাকে এত বকাবকি করো না।
তুমি চুপ করো, তোমার এমন আশকারা পেয়েও এমন হয়ে যাচ্ছে দিন দিন। নিজে তো কোনো শাসন করতে পারো না, আবার আমাকেও শাসন করতে দাও না। মা, এখন আমি স্কুলে যাই, তুমি আমাকে পরে বকাবকি করো। কি যে করি আমি মেয়েকে নিয়ে, আমিও তো ওকে এত বকাবকি করতে চাই না, কিন্তু ও যদি এসব নিয়ে এত ব্যস্ত থাকে তাহলে ওর পড়াশোনায় ক্ষতি হবে। আমি তা কোনোভাবেই চাই না।
শোনো গিন্নি, তোমার এই ভুল ধারণা একদিন ভেঙে যাবে, দেখো। সেদিন তুমি নিজেই ওর এসব কাজের জন্য প্রশংসা করবে। আমি কাজে যাচ্ছি, তুমি থাকো।
এভাবে মায়ের বকা শুনে আর চুরি করে বাগানের যত্ন করে দিন যাচ্ছিল তুলির। বুড়িমা, তুমি এখানে বসে এভাবে হাঁপাচ্ছ কেন? কি হয়েছে তোমার? আমি এই জিনিসগুলো নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম, কিন্তু এই গরমে আর বয়সের ভারে আমি আর পারছি না। তৃষ্ণায় আমার বুকটা ফেটে যাচ্ছে। বাড়ি পর্যন্ত এটা বয়ে নিয়ে যাওয়ার শক্তি আমার নেই। আহারে, এ নাও পানি, এটা খেয়ে নাও, আর এ নাও বিস্কুট। এসব আমাকে দিয়ে দিচ্ছ, তুমি তাহলে কি খাবে? আমি খেয়েছি, এখন তো বাড়ি ফিরে যাচ্ছি, গিয়ে আবার খাবো। তুমি এখন এগুলো খাও।
এখন আমার খুব শান্তি লাগছে। একটু আগে মনে হচ্ছিল এই বুঝি আমি এখনই মারা যাব।
বেশ, এখন চলো তোমাকে তোমার বাড়ি পৌঁছে দিই। এই জিনিসগুলো আমি বয়ে নিয়ে দিচ্ছি।
কিন্তু তুমি কি পারবে?
হ্যাঁ, আমি পারবো, তুমি এসব ভেবো না, চলো এবার। তুলির স্কুল থেকে তো ফেরার সময় হয়ে গেছে, এখনো ফিরছে না কেন? ও তো কখনো এমন করে না। তুমি একটু স্কুলে খোঁজ নিয়ে এসো।
ঠিক আছে, যাচ্ছি আমি, তুমি অত চিন্তা করো না, কিছুই হবে না আমাদের মেয়ের।
এই তো, এটাই আমার বাড়ি।
ঠিক আছে, আমি তাহলে এবার আসি।
আমাকে এত কষ্ট করে পৌঁছে দিলে, তুমি একটু বসো, আমি তোমাকে একটু মুরগি দেই, খেয়ে তারপর যাও। এভাবে খালি মুখে গেলে আমার ভালো লাগবে না।
বেশ, দাও তবে। বুড়িমা, এবার তবে আমি আসি।
আবার এসো দাদু ভাই।
গিন্নি, স্কুলে গিয়ে দেখি স্কুলের গেট বন্ধ। দারোয়ানের কাছে শুনলাম বেশ কিছু সময় আগেই ছুটি দিয়ে দিয়েছে, আর তুলিকে সে বের হতেও দেখেছে। কোথায় গেল আমাদের মেয়েটা?
এবার কি হবে? আমাদের মেয়েটা কোথায় গেল? ও কি আমার উপর রাগ করেই কোথাও চলে গেল? কিন্তু আমি তোর ভালোর জন্যই বলি, আমার মেয়েটা কোথায় গেল?
তুমি এখনই এমন ভেঙে পড়ো না তো, ওর কোনো বান্ধবীর বাড়ি গিয়েছে হয়তো। আমি আশেপাশে আরেকটু খোঁজ দিচ্ছি গিয়ে। আরে ওই তো তুলি চলে এসেছে।
মা, বাবা, তোমরা এমন করছো কেন? মা কাঁদছে কেন? কি হয়েছে মায়ের?
কোথায় গিয়েছিলি তুই? তোর স্কুল ছুটি হয়েছে অনেক আগে, আমরা তোকে খুঁজে না পেয়ে পাগল হয়ে যাচ্ছিলাম প্রায়।
স্কুল থেকে ফেরার পথে দেখি এক বুড়িমা রাস্তায় বসে খুব কষ্ট পাচ্ছি, তার নিজের জিনিস নিয়ে বাড়ি যেতে পারছিল না। তখন তাকে দেখে আমার খুব মায়া হয়, তাই তাকে একটু সাহায্য করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে। তুই আমাদের কিছু না জানিয়ে এভাবে দেরি করবি, এটা কি ঠিক? আমরা কি তোর খারাপ চাই? তোমরা আমাকে নিয়ে এত চিন্তা করবে আমি বুঝতে পারিনি। আর কখনো এমন হবে না, যা করব তোমাদের জানিয়ে করব। আর বুড়িমা খুব কষ্ট পাচ্ছিল। ঠিক আছে, অনেক বেলা হয়েছে, এবার হাত মুখ ধুয়ে খেতে আয়।
বাহ, কি সুন্দর এই বাগানটা! আজকাল এমন সুন্দর ফুলের বাগান দেখাই যায় না। মানুষেরা সবাই নিজেদের কাজে ব্যস্ত, বাগানের যত্ন নেওয়ার মতো কোনো মানুষ নেই। তারপরও এই বাগানটা এত সুন্দর কিভাবে?
কিন্তু এখনো একজন মানুষ আছে যে আমাদের অনেক যত্ন করে, অনেক ভালোবাসে আমাদের। তার পরিবারে সবাই নিষেধ করলেও চুপি চুপি এসে সে আমাদের অনেক যত্ন করে। তার যত্ন আর ভালোবাসায় এখন এমন সুন্দর একটা বাগান হয়েছে। সে অনেক মায়াবী আর দয়ালু একজন মেয়ে।
সত্যি? তাহলে তো খুবই ভালো। আর এমন মানুষের কথা শুনে আমার খুবই খুশি লাগছে। যে ফুলেদের এমন যত্ন করে, নিঃসন্দেহে সে একজন ভালো মানুষ হবে। তাকে আমার একটা উপহার দেওয়া উচিত। কি বলো তোমরা?
হ্যাঁ নিশ্চয়ই, তার মতো মানুষকে অবশ্যই উপহার দেওয়া উচিত।
সে বাগানের যত্ন করে মানে সে ফুল অনেক পছন্দ করে, আর ফুলই হবে তার জন্য সবচেয়ে সুন্দর উপহার।
ফুল? কিন্তু আমরা তো কত ফুল রয়েছি এই বাগানে, তাহলে ফুল দেখে সে আর কতই বা খুশি হবে?
নিশ্চয়ই হবে। আমি তাকে যে ফুল দেব সেটা দেখলে সে অবশ্যই খুশি হবে। এই দেখো, এটি হলো জাদুর সুন্দর একটি ফুল গাছ। এই ফুলে জাদু শক্তি রয়েছে। এটা আমাদের পরিরাজ্যের সবচেয়ে সুন্দর আর শক্তিশালী ফুল। এর অনেক গুণ রয়েছে। সময় মতো সবই বলবো। এখন আমি আসি, তোমরা ভালো থেকো।
ঠিক আছে পরি, এসো। এই উপহারটা সত্যি খুব সুন্দর হয়েছে, তুলির ঠিক এটা পছন্দ হবে। কাল থেকে ঝামেলার কারণে আর বাগানেই যেতে পারলাম না। মা দুপুরের দিকে ঘুমালেই আমি চুপি চুপি বাগানে চলে যাব। কে জানে আমার সুন্দর বাগানটার কি অবস্থা হয়েছে এই একদিনে। কাল থেকে তো পানিও দেওয়া হয়নি। এদিকে প্রচন্ড রোদ উঠেছে, এমন রোদে পানি না পেলে তো আমার ফুলগুলো বাঁচবেই না।
কি রে মা তুলি, একা একা কি এত কথা বলছিস তুই? আমাকে একটু বল।
কিছু না বাবা, তুমি কখন এলে?
কিছু না বললে হলো নাকি? আমি এসেছি বেশ কিছুক্ষণ হলো, এসেই দেখি তুই একা একা কিসব বলছিস। সত্যি করে বল দেখি, কি কথা বলছিলি?
তাহলে তুমি আমাকে মায়ের মতো বকা দেবে না?
আচ্ছা ঠিক আছে, আমি কোনো বকা দেব না। এবার বল কি হয়েছে।
গতকালের ওই ঝামেলার জন্য তো আমার বাগানটাতে আর যাওয়া হয়নি। আমি ছাড়া ওদের যত্ন নেওয়ারও কেউ নেই। কে জানে আমার ফুলগুলো এখন কেমন আছে। তাই ভাবছিলাম মা ঘুমালে একটু বাগানে যাবো ওদের দেখতে।
পাগলি মেয়ে আমার, এটা নিয়ে এত চিন্তা করছিস? তোকে এত ভাবতে হবে না, আর তোর মায়ের ঘুমানোর জন্য অপেক্ষাও করতে হবে না। চল, আমি তোকে নিয়ে যাচ্ছি এখনই।
সত্যি তুমি আমাকে নিয়ে যাবে? তাহলে তো আজ আমি অনেক সময় বাগানে থাকতে পারবো। তুমিও আমার সাথে থাকবে, খুব মজা হবে। আমার ফুলগুলো তোমাকে দেখে কত খুশি হবে। মাও আজ আমাকে কিছু বলতে পারবে না।
হয়েছে, এবার গিয়ে তোর মায়ের কাজে একটু সাহায্য কর। দুপুরের খাওয়া শেষ করে আমরা বাগানে যাব।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। আজ তো কাজ করতে আমার অনেক ভালো লাগবে।
মা, বলো তোমার কি কাজ করতে হবে, আমি এখনই তোমার সব কাজ করে দিচ্ছি।
তোকে দেখে এত খুশি খুশি লাগছে যে, কি হয়েছে?
সে তোমায় পরে বলবো।
তোমার মেয়েকে বলেছি আমি আজ ওকে সাথে নিয়ে বাগানে যাব, তাই এমন খুশি।
একজনকে আমি সামলাতে পারি না, তার সাথে আবার তুমি যোগ হয়েছো। কি পেয়েছো তোমরা বাবা মেয়ে মিলে?
কি করব বলো, মুখ গোমড়া করে বসেছিল যে। মেয়ে আমার মুখ গোমড়া করে বসে থাকবে সেটা আমি বাবা হয়ে তাকিয়ে তাকিয়ে দেখবো নাকি?
খুব ভালো কাজ করেছো। এখন বাবা মেয়ে খেয়ে বাগানে গিয়ে আমাকে উদ্ধার করো।
তুলিমা, আসলে তো বাগানটা অনেক সুন্দর হয়েছে। আমার মেয়ে এত সুন্দর একটা বাগান করেছে, আর আমি কিনা আজ দেখতে এলাম। তাই তো বলি, তুলি কেন এত বাগান বাগান করে? এমন সুন্দর বাগান থাকলে কি আর কেউ না এসে থাকতে পারে?
হ্যাঁ, সেটাই তো এতদিন তোমাকে আর মাকে আমি বোঝাতে পারতাম না। এখানে এলে মনে হয় আমি যেন অন্য এক পৃথিবীতে আছি। তাই তো আমার বাগান ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না।
সে আর আমাকে বলতে হবে না, আমি খুব ভালো করে বুঝে গেছি, আর আমারও ভালো লেগেছে। এখন থেকে প্রায় আসবো তোর সাথে।
ঠিক আছে বাবা।
কি রে তুলি, কি হলো? ওখানে ওভাবে দাঁড়িয়ে আছিস যে?
দেখো কি সুন্দর একটা ফুল, একেবারে অন্যরকম। এর আগে এমন ফুল দেখিনি।
তুই কি দেশ বিদেশের সব ফুল গাছই লাগিয়েছিস?
না, আর এখানে এই গাছটা এলো কি করে আমি তো সেটাও বুঝতে পারছি না। আমি তো কখনো এমন কোনো গাছ আমার বাগানে লাগাইনি।
হয়তো নিজে নিজে হয়ে গেছে, তুই খেয়ালই করিসনি।
তা কি করে হয়? কিন্তু সব গাছ আমার চেনা, ওদের সবার যত্ন করি আমি। গাছ একা একা হয়ে থাকলেও আমার চোখে ঠিকই পড়তো, কিন্তু এই গাছ এখানে ছিল না।
একটা গাছই তো, অত ভাবার কিছু নেই। হতে পারে হঠাৎ দ্রুত বড় হয়েছে, তাই হয়তো তোর চোখে পড়েনি। কিছু গাছ আছে খুব দ্রুত বাড়ে, হয়তো এটাও তেমন।
তাই হবে হয়তো, কিন্তু ফুলটা অনেক সুন্দর।
হ্যাঁ, চল তাড়াতাড়ি পানি দিয়ে বাড়ি ফিরে যাই, তা না হলে তোর মা আবার অনেক রাগ করবে।
এভাবে কিছুদিন ভালোভাবে সব চলছিল। হঠাৎ এক অজানা রোগ তাদের গ্রামে ছড়িয়ে পড়ল।
বাবা, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
মনে হচ্ছে ওই রোগ আমারও হয়েছে। গা যেমন লাল হয়ে উঠছে, তেমনি জ্বরও লাগছে।
সে কি, কি বলছো তুমি? কখন থেকে এমন হচ্ছে?
দূরে থাকো তোমরা, আমার কাছে এসো না। এ রোগ বড় ছোঁয়াচে, তোমরা আমার কাছে আসলে তোমাদেরও হবে। আমার থেকে দূরে থাকো। গ্রামে অনেক মানুষ মারাও গেছে, আমি চাই না তোমাদের কিছু হোক।
এ কি হলো আমাদের? আমি এখন কি করব?
কেঁদো না মেয়ে, এই যে দেখো তোমার বাগানে এই রোগের ওষুধ রয়েছে। এই ফুল নিয়ে বেটে সবাইকে খাওয়াও, সবাই ঠিক হয়ে যাবে।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ, সত্যি বলছি।
মা, আমি বাবার জন্য ওষুধের ব্যবস্থা করেছি, এটা খেলেই বাবা ঠিক হয়ে যাবে। দাঁড়াও, আমি বেটে নিয়ে আসছি এই ফুল।
আরে আমি তো সুস্থ হয়ে গেছি, এটা কি করে সম্ভব হলো?
এখন আর দেরি না করে বাকি সবাইকে ওষুধ খাওয়াই।
গ্রামের সবাই সুস্থ হয়ে গেছে। চল মা, এবার তোর বাগানে যাই, ওই পরীকে ধন্যবাদ দিয়ে আসি।
আমিও তোমাদের সাথে যাব। পরি, কোথায় তুমি? দয়া করে দেখা দাও।
কি হয়েছে, ডাকছো কেন আমাকে?
আমরা তোমাকে ধন্যবাদ দিতে এসেছি, তোমার জন্য আমরা সবাই আজ বেঁচে গিয়েছি।
ধন্যবাদ যদি দিতেই হয় তাহলে তোমাদের মেয়েকে দাও, কারণ এটা ওর পুরস্কার ছিল। ওর মতো সবাই এভাবে গাছের যত্ন নাও, দেখবে প্রকৃতি তোমাদের কোনোভাবে ক্ষতি হতে দেবে না।
আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, এখন থেকে আমরাও প্রকৃতিকে ভালোবাসবো।